ছেলের জন্য সামান্য কটা ভাত তুলে রেখেছিলাম। সকালবেলা ছেলেটা না খেয়ে স্কুলে চলে গেছে, তাই সামান্য ভাত রেখে দিয়ে ভেবেছিলাম দুপুরের দিকে খাওয়াবো। একটু পরে এসে দেখি শাশুড়ি মা ভাতগুলো খেয়ে নিয়েছে। আমার ছেলেটা বাড়িতে আসার পরে অনেক বেশি কান্না করতেছে। শাশুড়ি মা আর তার ছেলে দুজনেই এক জায়গায় দাঁড়িয়েছিল, তাই আমি তাদেরকে দুজনকেই বললাম, তুমি তোমার মাকে ভালোভাবে বলে দাও আমার ছেলের জন্য রাখা খাবারে যেন তোমার মা কখনো হাত না দেয়। শাশুড়ি বলল, বৌমা সকাল থেকে অনেক বেশি কাজ করেছি তো তাই খিদা লেগে গেছিলো, দেখলাম তুমি রান্না করছো ওদিকে, এই জন্য আমি ভাতগুলো খেয়ে নিয়েছি। আমি বুঝতে পারিনি তোমার ছেলেটা একটু পরে এসে ওই ভাতগুলো খাবে, যদি বুঝতে পারতাম তাহলে খাবারটা খেতাম না। শাশুড়িমা ছলছল চোখে তার ছেলের দিকেই তাকিয়ে রয়েছে। আমি আবার আমার স্বামীর দিকে তাকিয়ে বললাম, তুমি আবার এখানে তাকিয়ে তাকিয়ে কী করছো? তোমাকে বললাম না বাথরুমে জামা কাপড় রয়েছে, বাথরুমে জামা কাপড়গুলো গিয়ে ধুয়ে দাও। শাশুড়িকে এর আগে অনেকবার বলেছি যে তুমি আমার যে খাবারগুলো দেবো সেগুলো ছাড়া আমাদের এক্সট্রা কোনো খাবারে হাত দেবে না। তারপরেও শাশুড়িমা যে কেন এই কথাটা বোঝেন আমি সেটা বুঝতেই পারি না। অথচ স্বামীকেও কোনো কথা বলে ঠিকঠাক করে মানতে চায় না। সারাদিনের সংসারে যতগুলো কাজকর্ম আছে সবসময় চেষ্টা করি শাশুড়িকে দিয়েই করানোর জন্য, কারণ আমার এখন সংসারে কোনো কাজই তেমন একটা করতে ভালো লাগে না। দেখতে দেখতে ছেলেটা অনেকটা বেশি বড় হয়ে গেছে। ছেলেটাকে ভালো সুন্দর করে পড়াশোনা করাচ্ছি, অনেক বড় বড় স্কুলে দিয়েছি। ছেলেটার যেহেতু পড়াশোনায় অতটা বেশি ভালো না, তাই ওকে চেষ্টা করেছি যে অন্যভাবে একটু টিউশনি বেশি দিয়ে পড়াশোনা করানো, যাতে ছেলেটার পড়াশোনা অনেকটা বেশি ভালো হয়ে থাকে। এরপরে ছেলেটা ধীরে ধীরে করে যখন বড় হয়ে গেল তখন একটা সুন্দর একটা ছোটো করে একটা চাকরি পেল। এর মধ্যে আমার নিজের শাশুড়ি মাটা মারাও গেছে। শাশুড়ি মাটা মারা গেছে কিছুদিন হয়েছে। শাশুড়ি মাটা মারা যাওয়াতে আমি অনেকটা বেশি খুশি হয়েছিলাম, যে ভেবেছিলাম হয়তো আমাদের কাঁধ থেকে একটা পাপ নেমে গেল। তারপরে এটা ভাবার পরে কোনো মতে শাশুড়িকে ছাড়া একটা বছর মোটামুটি একটু কষ্টে কাটিয়েছে, কারণ শাশুড়ি মাকে দিয়ে সমস্ত সংসারে কাজবাজগুলো করাতাম, সেগুলো এখন আমাকে নিজে হাতে করতে হচ্ছে। শাশুড়ি মা বেঁচে থাকতে আমার কাজবাজ নিয়ে কখনো কোনো টেনশন করা লাগেনি, কিন্তু শাশুড়িটা মরার পর থেকে এখন আমাকে সমস্ত সংসারের কাজ নিজে হাতেই করতে হয়। তারপরে ছেলেটা দেখতে দেখতে অনেকটা বেশি বড় হয়ে গেছে। বাড়ির টুকটাক যেসব কাজকর্ম ছিল সেগুলো তো আমার স্বামী করে নেয়। এদিকে আমার ছেলেটা দেখতে দেখতে যতটা বড় হয়ে গেল, ভাবলাম এবার হয়তো ছেলেটাকে একটা উচ্চ ঘরের মেয়ে এনে বিয়ে দিয়ে দেবো। চারিদিকে খোঁজ খবর লাগাতে লাগলাম আমার ছেলের জন্য পাত্রী লাগবে। অনেকেই খোঁজাখুঁজি করার পরে একটা বাড়িতে শুধুমাত্র পেয়েছিলাম, তারাও দেখি অনেকটা বেশি বড়লোক। বড়লোক ভেবে ভেবেছি যে এখন তাহলে ছেলেটার বিয়ে দিই, নাহলে এই বড়লোক বাড়িটাও আমার হাত থেকে হাতছাড়া হয়ে যাবে, তাহলে এখান থেকে সামান্য পরিমাণে কিছু হয়তো যৌতুকটাও পেতে পারি। তাও এটার আশা করে আমি আমার ছেলেটাকে বিয়ে দিয়ে দিয়েছিলাম তাদের সাথে। বিয়ে দেওয়ার কিছুদিন পর থেকে আমি আমার বৌমার ভিতরে আমার নিজেরই প্রতিচ্ছবি খুঁজে পাই। আমার বৌমা তো সারাদিন দেখি আমাকে দিয়েই সমস্ত কাজবাজগুলো করায়। আমি বৌমাকে অনেকবার বলার চেষ্টা করেছি আমি এখন কোনো কাজকর্ম করতে পারবো না, তারপরও দেখি বৌমা আমার দিকে তাকিয়ে তাকিয়ে বেশি বেশি করে চোখ রাঙায়। এটা দেখার পরে আমি আমার বৌমাকে কিছু বলতেও পারি না। আবার দিন দিন দেখছি একই বাড়িতে ছেলে থাকার পরেও ছেলের সাথে আমার সম্পর্কটা যেন কেমন দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আমার ছেলেটা যেহেতু ছোটোবেলা থেকে তার ঠাকুমার সাথে করা খারাপ ব্যবহারগুলো নিজের চোখের সামনে দেখেছে, সে কখনো প্রতিবাদ করেনি। করতে আসলেও আমি তাকে তাড়া দিয়ে চুপচাপ করে বসিয়ে ঘরে পাঠিয়ে দিয়েছি।
এখন দেখি দিয়ে একই বাড়িতে থাকার পরেও আমার ছেলেটা আমার সাথে ঠিকঠাক করে দুমুঠো দুটো কথাও বলে না। অফিস থেকে বাড়ি আসার পরেও দেখি আমার সাথে কথা না বলে সোজা ঘরে নিজের রুমে চলে যায়। আমি আমার শাশুড়ির সাথে যে ব্যবহারগুলো করতাম, আমার ছেলেটা সমস্ত কিছু তার বউকে জানিয়েছে। তারপরে থেকে ধীরে ধীরে ছেলেটাও বড় হয়ে গেছে। এখন আমার নিজের বৌমাই আমার সাথে আমার শাশুড়ির মতো ব্যবহার করে থাকে, যেটা আমি আমার শাশুড়ির সাথে করতাম। আসলে তখন আমি বুঝতে পেরেছি আমার শাশুড়ির সাথে আমি কত পরিমাণে খারাপ ব্যবহার করেছি। আর আমার শাশুড়িটাকে কোনোদিনও আমি ঠিকঠাক করে দুমুঠো খেতে দিইনি। এখন সেম এই ঘটনাটাই আমার বৌমা আমার সাথে করে। আসলে এরকম করা কিন্তু ঠিক না। আমাদের বাড়ির পাশে এরকম একজন বৌমা আর একজন শাশুড়ি আছে, তারা সারা দিন রাত 24 ঘন্টা এরকমই করে থাকে। আমি তাদের থেকেই সামান্য একটুখানি শিক্ষা নিয়ে ভিডিওটি তোমার শেয়ার করলাম। কেমন হয়েছে জানিও।